আসসালামু আলাইকুম দিনদয়দি ভাই ও বোনেরা আজকে আমরা এক মুসলিম তরুণীর ঘটনা আপনাদের সামনে তুলে ধরছি নামাজ পড়তেছে বিয়ে রাত্রে মারা গেল যে নারী এক মুসলিম তরুণীর সত্য ঘটনা আজ তার বিয়ে মহা ধুমধামে চলছে সব আয়োজন চারদিকে উৎসব মাগরিবের নামাজের পর তাকে মেকআপ দেওয়া হলো সুন্দর সাদা বিয়ের পোশাক পরানো হলো এই করতে করতে এশার আজান হলো তখন তার মনে পড়ল তার অজু নষ্ট হয়ে গিয়েছে সে তার মাকে বিষয়টা জানালো মা আমি অজু করে এশার নামাজ পড়তে চাই তার মা এতে বিস্মিত হলেন তুমি কি পাগল হয়ে গেছো দেখছো না সবাই তোমার অপেক্ষা করছে তোমার মেকআপের কি হবে পানিতে তো সব ধুয়ে যাবে তখন তিনি বললেন আমি তোমার মা আমি নির্দেশ দিচ্ছি তুমি এখন নামাজ পড়বে না তুমি যদি এখন অজু করো তবে আমি কষ্ট পাবো মেয়ে জবাব দিল নামাজ না পড়ে আমি এখান থেকে যাব না মা তুমি জানো নামাজের মাপ নেই মানুষ আল্লাহর অবাধ্য হতে পারে না তার মা জবাব দিলেন মেকআপ ছাড়া তোমাকে দেখলে মেহমানরা তোমাকে নিয়ে কি বলবে তাদের চোখে তোমাকে কি সুন্দর লাগবে তোমাকে দেখে তখন তারা কৌতুক করবে মেয়ে তখন বলল মা তুমি কি এই নিয়ে চিন্তা করো যে আমি সৃষ্টির দৃষ্টিতে সুন্দর কিনা আমার স্রষ্টা নিয়ে কি ভাবো আর আমি ভাবছি আমি যদি আমার নামাজ বাদ দেই তবে তার দৃষ্টিতে আমি সুন্দর হব না মেয়েটি তখন তার অজু করতে শুরু করল তার সব মেকআপ মুছে গেল কিন্তু সে ওয়াস বের কিছুই পরোয়া করল না তারপর নামাজ শুরু করল যথারীতি নামাজ আদায় করতে লাগলো কিন্তু তখনও জানত না এটাই তার শেষ নামাজ হা সে যখন শেষদায় গেল তখনই তার রুহু বের হয়ে গেল নামাজ পড়তে ধীর প্রতিজ্ঞা এক মুসলিম নারী তার প্রভুর কাছে চলে গেলেন তার সামনে সিজদাই থেকে তিনি নামাজকে সবচেয়ে বেশি গুরুত্ব দিতেন মেয়েটি চেয়েছিলেন তার রবের কাছাকাছি হতে আর নামাজি রবের সবচেয়ে কাছাকাছি হওয়া যায় কে তার চেহারা নিয়ে শাজগোস নিয়ে কি বলল সে তার পরোয়া করত না তার ভাবনা জুড়ে ছিল আল্লাহ তার সম্পর্কে কি ভাবছেন সব মুসলমানের চিন্তা এমনই হওয়া উচিত নয় কি এই সত্য কাহিনীটি বলেছেন শেখ আব্দুল মহাসীন আল আহম্মদ ঘটনাটি ঘটেছে সৌদি আরবের রাজধানী আভায় তবে তিনি মেয়েটি ও তার পরিবারের পরিচয় প্রকাশ করেননি বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ধন্যবাদ